আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আমাদের আরেকটা নতুন ক্লাস নিয়ে। আমরা আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১৩.১, আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে Finite Series বা সসীম ধারা। তো আমরা আজকে সসীম ধারার এই চ্যাপ্টারের ম্যাথগুলো করব। ম্যাথগুলো করার আগে আমি এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে কয়টা সূত্র লাগে সূত্রগুলো এদিকে দেখাই দিই। আমরা সাধারণত এই চ্যাপ্টারে বেশ কয়েক রকমের ম্যাথ পাবো, ওই ম্যাথগুলো করতে আমাদের এই সূত্রগুলো অবশ্যই জানতে হবে। তাহলে আমরা জানি সসীম ধারা বা সমান্তর ধারার ক্ষেত্রে আমরা জানি এনতম পদ নির্ণয়ের সূত্র। এনতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে a plus n minus one into d। তারপরে হচ্ছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by two into two a plus n minus one into d। এই দুইটাই হচ্ছে আমাদের সূত্র। তাহলে কি এনতম পদ নির্ণয়ের সূত্র a plus n minus one into d, আর প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by two into two a plus n minus one into d। এই দুইটা হচ্ছে আমাদের সূত্র, যেখানের মধ্যে আমি যদি এগুলোর পরিচয় করি তাহলে প্রথম সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি, প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়, আর হচ্ছে এন হচ্ছে পদসংখ্যা। তাহলে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে আমরা মূলত এই দুইটা সূত্র ইউজ করব। এনতম পদ নির্ণয়ের সূত্র a plus n minus one into d, n সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by two into 2 a plus n minus one into d, যেখানে এ হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে সাধারণ অন্তর, আর হচ্ছে এন হচ্ছে পদসংখ্যা। তো আমরা যদি আস্তে আস্তে ম্যাথের দিকে যাই তাহলে এটা হচ্ছে কি আমাদের একটা ধারা দেওয়া আছে। তাহলে আমরা যদি দেখি ধারাটা কীরকম ধারা, আমরা জানি প্রথম পদকে প্রকাশ করা হয় এ দ্বারা, সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, অথবা যে কোনো একটা পদ থেকে তার ঠিক আগের পদটা বিয়োগ করলে আমরা সাধারণ অন্তর ডি পেয়ে যাই। তাহলে 5 থেকে 3 বাদ গেলেও আমাদের অ্যান্সার হবে কত? 2। তাহলে আমরা দেখতেছি প্রথম পদ এ সমান 1, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে 2, এবং সাধারণ অন্তরটা হচ্ছে সবখানেই সমান। 7 থেকে 5 বাদ গেলেও 2, 9 থেকে 7 বাদ গেলেও 2, 11 থেকে 9 বাদ গেলেও 2। তাহলে আমরা দেখতেছি প্রথম পদ এ সমান 1, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে 2, এবং সাধারণ অন্তরটা সব জায়গায় সমান। যদি এরকম সাধারণ অন্তরটা সবখানে সমান হয় তাহলে এটা হচ্ছে আমাদের কীরকম ধারা, এটা হচ্ছে আমাদের সমান্তর ধারা।
তো এটা হচ্ছে আমাদের প্রথমটা গেছে। তারপরে হচ্ছে এখানের মধ্যে 2 নাম্বার ম্যাথের মধ্যে একটা ধারা দেওয়া আছে, ধারা দিয়ে বলছে ধারাটির কততম পদ 383। আমরা সব সময় জানি প্রথম পদকে প্রকাশ করা হয় এ দ্বারা, তাহলে প্রথম পদ এ সমান 5, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তাহলে এখানে কত দেখতেছি 3। বলছে ধারাটির কোন পদ 383, মানে কততম পদ, হ্যাঁ কততম পদ, অর্থাৎ এন এর মান বের করতে বলছে। তাহলে আমরা যদি এদিকে লিখি, মনে করি ধারাটির এনতম পদ, মনে করি ধারাটির এনতম পদ 383, আর আমরা জানি এনতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে a plus n minus 1 into d। তাহলে এখানে এনতম পদ আমরা মনে করছিলাম কত, মনে করছিলাম 383, তাহলে এনতম পদের জায়গায় 383 বসাবো, এ আর ডি এর মান তো এখানে আছেই। তাহলে আমরা এখানে এন এর মান পাইছি 127, অর্থাৎ ধারাটির 127তম পদ 383। আপনারা এখানে বাংলা কথাটা লিখে দিবেন যে সুতরাং ধারাটির 127তম পদ হচ্ছে 383। তো এটা বলছে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল। এখানে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করতে বলছে। তাহলে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগ, আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 into 2a plus n minus 1 into d, কিন্তু এখানের মধ্যে শুধু প্রথম 50টি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এখানে পদ সংখ্যা কয়টা, পদ সংখ্যা 50টা। এখানে শুধু এন এর মান দেওয়া আছে, এ ডি কোনো কিছুর মান নাই এবং কোনো কিছু মান বের করার কোনো সুযোগও নেই। তাহলে এখানে আর একটা সূত্র আছে, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে এস এন সমান n into n plus 1 by 2, এটাও একটা সূত্র। এখানে আমরা কি দেখতেছি, এখানে বলছে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল, এখানে শুধু এন বা পদ সংখ্যাটা দেওয়া আছে 50। হ্যাঁ, প্রথম পদ এ এর মানও নাই, সাধারণত ডি এর মানও নাই, এবং কোনোভাবে এ আর ডি এর মান বের করাও যাবে না। তাহলে শুধু যেহেতু এন আছে তাহলে এন দিয়ে আমাদের কাজ সারতে হবে। তাহলে প্রথম 50টি পদের সমষ্টি হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n into n plus 1 by 2, তাহলে 50 প্লাস 1 মানে হচ্ছে 51, তাহলে আমাদের এখানে অ্যান্সার কত আসছে? আমাদের প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে 1275, এটাই ম্যাথের অ্যান্সার। তারপর আসতেছে এখানে 4 নাম্বার ম্যাথ। এখানে একটা ধারা দেওয়া আছে, আমরা দেখতেছি প্রথম পদ এ সমান 1, সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ অথবা তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ, সবখানে সাধারণ অন্তরটা সমান, অর্থাৎ হচ্ছে 3 থেকে 2 বাদ গেলে 1, 2 থেকে 1 বাদ গেলে 1। তাহলে আমাদের এখানে একটা ধারা দিয়ে বলছে ধারাটির যোগফল কত। আমাদের এখানে লাস্ট পদ কত? লাস্ট পদ হচ্ছে 99। তাহলে আমরা লিখব মনে করি বা ধরি এনতম পদ হচ্ছে, তাহলে আমাদের এখানে একটা ধারা দিয়ে বলছে ধারাটির যোগফল কত। আমরা এখানে দেখতেছি প্রথম পদ এ সমান 1, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে 1 এবং লাস্ট পদ হচ্ছে 99। তাহলে আমরা আমাদের আগে দেখতে হবে যে লাস্ট পদটা কততম পদ। তাহলে আমরা লাস্ট পদ হচ্ছে 99, তাহলে আমরা লিখব মনে করি বা ধরি ধারাটির এনতম পদ হচ্ছে 99। আর আমরা জানি এনতম পদ নির্ণয়ের সূত্র a plus n minus 1 into d। তাহলে এটা সমান আমরা ধরছি কত? 99, এর মান 1, ডি এর মান 1। তাহলে আমরা এন এর মান কত পাইছি? এন এর মান এখান থেকে ক্যালকুলেশন করলে বের হচ্ছে 99। তাহলে আমাদের পদ সংখ্যা হচ্ছে 99। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 into 2a plus n minus 1 into d। আমাদের পদ সংখ্যা হচ্ছে 99, তাহলে 99তম পদ পর্যন্ত যোগফল হবে 99/2। এখানে এর মান আছে 1, ডি এর মান হচ্ছে 1, এটা হচ্ছে 99 মাইনাস 1। তাহলে আমাদের এখানের মধ্যে যে ধারাটা দেওয়া ছিল সেই ধারার প্রথম পদ আমরা পাইছি 1, সাধারণ অন্তর পাইছি 1 এবং আমাদের পদ সংখ্যা হচ্ছে 99টা। তাহলে আমরা এখানে 1 থেকে 99 পর্যন্ত সবগুলো সংখ্যার যোগফল বের করছি। আমাদের যেহেতু পদ সংখ্যা 99, তার মানে হচ্ছে এন এর মান হচ্ছে 99। তাহলে আমাদের এন সংখ্যক পদের সমষ্টির সূত্র এটা, ওখানের মধ্যে এন এর মান বসে ক্যালকুলেশন করে পাইছি এই ধারাটার যোগফল কত? 49 50। তাহলে এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
তো এটা হচ্ছে আমাদের এক্সাম্পল নাম্বার 5। আমাদের একটা ধারা দেওয়া আছে, ধারা দিয়ে বলছে ধারাটির প্রথম 30টা পদের যোগফল নির্ণয় করতে। আমি এটা লিখতে গিয়ে প্রথমে 50টা লিখছিলাম, এখানে 50টা হবে না, এখানে হবে 30টা। তাহলে আমরা এখানে কি দেখতেছি, এই ধারার প্রথম পদ হচ্ছে 7, সাধারণত ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, মানে 12 থেকে 5 গেলে হচ্ছে 12 থেকে 7 গেলে হচ্ছে 5, আর এখানে পদের সংখ্যা হচ্ছে 30টা, তার মানে এন এর মান কত 30। বলছে প্রথম 30টি পদের সমষ্টি, আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 into 2a plus n minus 1 into d। আমাদের সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। তাহলে এন এর মান হচ্ছে কত 30। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমাদের যে ধারাটা দেওয়া ছিল সেই ধারাটির প্রথম 30টা পদের সমষ্টি কত 2385। আমরা এখানে ভুলে 50টা লিখছিলাম প্রথমে, যদি আমরা 50টারও বের করি তাহলেও বের করা যাবে। প্রথম পদ এ সমান হচ্ছে 7, সাধারণত ডি সমান পাইছি কত 5, আর এখানে প্রথমে এন এর মান ছিল 30, এখন যদি আমরা এন এর মান 50 ধরি তাহলে হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 into 2a plus n minus 1 into d। এটা হচ্ছে আমাদের সূত্র। এখন আগে এন এর জায়গায় বসাইছিলাম 30, এখন এন এর জায়গায় বসাই দিব 50, তাহলে 50 বাই 2 মানে হচ্ছে 25, 7 দুগুণা 14, এটা হচ্ছে কি 50 থেকে এক বাদ গেলে 49, 49 ইন্টু 5, তাহলে প্রথম 50টা পদের যোগফল হবে 6475। তাহলে প্রথম 30টা পদের যোগফল এটা, আর প্রথম 50টা পদের যোগফল হচ্ছে 6475। এটাই হচ্ছে ম্যাথের অ্যান্সার। তাহলে আমাদের এতক্ষণ পর্যন্ত যেগুলো করছি সেগুলো ছিল উদাহরণের ম্যাথ। এখন আমরা অনুশীলনীর ম্যাথ শুরু করব। তাহলে এখানে যে ধারাটা দেওয়া আছে সেই ধারাটার ক্ষেত্রে বলছে এই ধারাটির পদ সংখ্যা কত বের করতে। আমরা এখানে প্রথম পদ এ সমান 13, সাধারণত ডি সমান হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, 20 থেকে 13 বাদ গেলে 7, আর এখানে লাস্ট যে ধারাটা দেওয়া আছে সেই ধারা লাস্টের পদ হচ্ছে 111। তাহলে আমরা লিখব মনে করি বা ধরি ধারাটির এনতম পদ 111, আর আমরা জানি এনতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে A plus n minus one into d, এনতম পদ নির্ণয়ের সূত্র a plus n minus one into d, আর আমরা এনতম পদ সমান ধরছি 111, তাহলে এখানে 111 লিখব। এর মান হচ্ছে 13, এন এর মান বের করতে হবে, ডি এর মান কত 7। আমরা জানি 7 15 105। তাহলে এখানে যে ধারাটা দেওয়া আছে ধারাটির পদসংখ্যা বের করতে বলছে, ধারাটির পদসংখ্যা হচ্ছে কত 15টা, তার মানে ধারাটির 15তম পদ হচ্ছে 111। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমাদের Finite Series বা সসীম ধারার যে আজকে ম্যাথ ক্লাসটা ছিল এটা আজকে এতটুকু পর্যন্তই থাকুক, বাকিটা আমরা নেক্সট ক্লাসে করব। নেক্সট ক্লাসে আমরা বইয়ের অনুশীলনীর ম্যাথে 2 নাম্বার থেকে শুরু করব।